আসসালামু আলাইকুম।
কচু আমি
বাসা বা অফিস শিফটিং করতে আমাদের সাথে জরুরি যোগাযোগ করুন। আমাদের আছে দক্ষ লেবার এবং নিজস্ব গাড়ি এবং দক্ষ লেবার সহ লোড আনলোড বাসা অফিস শিফটিং করা হয়ে থাকে।
আমি আরো খুঁজে আমার দাও, আমার দাও, আমার দাও, আমি দিয়ে দিই।
যদি আপনাদের গাজীপুর, সাভার, ঢাকা, বাইপাইল, মানিকগঞ্জ, টাঙ্গাইল সহ যে কোনো জায়গায় বাসা অফিস পরিবর্তন করতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন।
এদিকে আনো।
স্ক্রিনে দেওয়া নাম্বার।